আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন আপনি মনে করেছেন জীবন যেন শেষ হয়ে যাচ্ছে, যখন মনে হয়েছে সবকিছু হারিয়ে গেছে আর আল্লাহর রহমত থেকে দূরে চলে গেছেন? কিন্তু জানেন কি, ঠিক এই সময়ে allah আপনাকে সুসংবাদ দিতে চলেছেন। যখন আপনি মনে করেন যে আর কিছুই সম্ভব নয়, তখনই allah আপনার জন্য এক নতুন রাস্তা তৈরি করেছেন। আপনার পরীক্ষার সময় শেষ, সুসংবাদ আসতে চলেছে। জীবনের এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা মনে করি আর কিছুই সম্ভব নয়, আমাদের বিশ্বাস কমে যায় এবং মনে হয় allah আমাদের একদম ভুলে গেছেন। কিন্তু allah কখনো আমাদের একা ফেলে যান না। তিনি আমাদের পরীক্ষা দিয়ে আমাদের শক্তিশালী করতে চান। প্রস্তুতির এই মুহূর্তে allah আমাদের সঙ্গে আছেন। আর যখন আপনার পরীক্ষা শেষ হবে, তখন allah সুসংবাদ দিয়ে আপনার জীবন বদলে দেবেন। যখন allah আপনার জীবনের পরীক্ষা নিয়ে আসেন, তখন কিছু নিশানি প্রকাশ পায়। এই নিশানিগুলো আপনার জন্য একটি বার্তা। আর যদি আপনি সেগুলো দেখতে পান, বুঝে নেবেন পরীক্ষা শেষ, সুসংবাদ আসছে। আমরা যখন কঠিন পরীক্ষায় পড়ি, তখন মনে হয় যেন allah আমাদের ভুলে গেছেন। কিন্তু allah আমাদের পরীক্ষায় ফেলে আমাদের বিশ্বাস, ধৈর্য এবং আত্মবিশ্বাসকে পরীক্ষা করতে চান। এই মুহূর্তগুলো আসলে আমাদের জন্য এক নতুন সুযোগ তৈরি করে, যেখানে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় করতে পারি। কিন্তু জানুন, allah কখনো আপনাকে একা ছেড়ে যান না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি কঠিন মুহূর্ত শেষে allah আপনার জন্য এক নতুন রহমত নিয়ে আসেন। তো আসুন জানি পাঁচটি গুরুত্বপূর্ণ সেই নিশানি।
প্রথম নিশানি হলো অন্তরে শান্তি অনুভব করা। যখন আপনার পরীক্ষা শেষ হবে, আপনি দেখবেন আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি চলে এসেছে, যা আপনি আগে কখনো অনুভব করেননি। কঠিন পরিস্থিতিতে allah আপনাকে একটি শক্তিশালী মানসিকতা ও শান্তি প্রদান করবেন। যখন allah আপনার জীবনে পরিবর্তন আনতে চলেছেন, আপনি আপনার কঠিন পরিস্থিতিকে নতুন চোখে দেখতে শুরু করবেন। যেই পরিস্থিতি একসময় আপনার কাছে অতি কষ্টকর মনে হতো, এখন আপনি সেটিকে আল্লাহর রহমত হিসেবে দেখতে শুরু করবেন। দ্বিতীয় নিশানি হল নতুন সুযোগের সৃষ্টি হবে। আপনার সামনে একের পর এক নতুন সুযোগ আসতে শুরু করবে। allah আপনার জীবনে এমন পথ খুলে দিবেন যেটি আপনি আগে কখনো কল্পনাও করতে পারেননি। এই নতুন সুযোগগুলো আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে। আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি বিরাজ করতে শুরু করবে। allah যখন আপনার জীবনের পরীক্ষা শেষ করেন, তখন শান্তি অনুভূত হবে, যেটি আগে কখনো অনুভব করেননি। এই শান্তি জানায় যে allah আপনার সঙ্গে আছেন। তৃতীয় নিশানি হল বিশ্বাসে শক্তি বৃদ্ধি। আপনার বিশ্বাস শক্তিশালী হতে শুরু করবে। আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠবে। আপনি জানবেন তার রহমত কখনো হারায় না। এটা আপনার অন্তরে এক নতুন শক্তি যোগ করবে। আপনার সামনে একের পর এক নতুন সুযোগ আসতে শুরু করবে। যখন আপনার পরীক্ষা শেষ হয়, তখন allah আপনাকে এমন সুযোগ দেন যেগুলি আপনি কখনো কল্পনাও করেননি। এই সুযোগগুলো আপনাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। চতুর্থ নিশানি হল জীবনে পরিবর্তন আসবে। আপনার জীবন থেকে পুরনো কষ্ট, হতাশা ও নেতিবাচকতা দূর হয়ে যাবে। পরিবর্তন আসবে এবং আপনি দেখতে পাবেন allah আপনাকে নতুন পথ প্রদর্শন করেছেন। আপনি দেখতে পাবেন যে আপনার দ্বীনের প্রতি আগ্রহ বাড়তে শুরু করেছে। আপনি আল্লাহর দিকে ফিরে আসছেন এবং তার পথে চলতে শুরু করেছেন। allah তখনই আপনাকে আরও দৃঢ় করে তোলেন। পঞ্চম নিশানি হল আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। আল্লাহর সাহায্য আপনি নতুন আশায়, নতুন সাহসে পথ চলবেন। আপনি জানবেন, জীবনে যে কোনো বিপদই আসুক, আপনি সেগুলো মোকাবেলা করতে সক্ষম। যতবার আপনি আল্লাহর সাহায্য চান, আপনি বুঝতে পারবেন allah আপনার সব কষ্ট দূর করবেন এবং আপনি এক নতুন শক্তি ও সাহসের সঙ্গে এগিয়ে চলবেন। এখন আপনি যেই দিকেই তাকাবেন, দেখবেন allah আপনাকে সেই রহমত দিয়েছেন যা আপনি এতদিন খুঁজেছিলেন। allah যখন আমাদের পরীক্ষায় ফেলেন, তখন তারপরই সবচেয়ে বড় সুসংবাদ আসে। এটাই আল্লাহর রহমত, যা জীবনের কঠিন সময় পার করার পর আসে। আপনি যখন আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, তখন তিনি আপনাকে এমন কিছু দেন যা আপনি কখনো ভাবতেও পারেননি। এখন আপনি দেখতে পাবেন allah আপনার জীবন থেকে সমস্ত অন্ধকার দূর করে দিয়েছেন। তিনি আপনাকে সেই নতুন দিশা দিয়েছেন যা আপনি বহুদিন খুঁজেছিলেন। যখন allah আপনার জীবনে সুসংবাদ দেন, তখন তা আপনার জীবনে পুরোপুরি পরিবর্তন আনে। এটাই আল্লাহর রহমত, যা আপনার জীবনে সুখ, শান্তি এবং উন্নতি নিয়ে আসবে। আপনি এক নতুন জীবনে প্রবেশ করেছেন, যেখানে আল্লাহর রহমত সবসময় আপনার সঙ্গে থাকবে। তো আপনি কি প্রস্তুত? আপনি কি আল্লাহর রহমত এবং সুসংবাদের জন্য প্রস্তুত? আপনি কি নিশ্চিত যে আপনার পরীক্ষা শেষ হতে চলেছে? আল্লাহর পথের প্রতি আপনার বিশ্বাস স্থাপন করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটিতে আমাদের সাথে থাকুন। আপনার জীবনে সুসংবাদ নিয়ে আসতে প্রস্তুত।